আমাদের দুটো আমল আছে, যে আমল দুটো মাথায় রাখা দরকার। একটা আমল হলো যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারীরা ওই হাদিসটাকে গ্রহণ করেছেন যে ফরজ নামাজের পরে যদি সুন্নত থাকে তো এটাকে বলা হয় সুন্নাতুল মুতাওয়াতিরা অথবা সুন্নাতুল মুআক্কাদা। এটা এই কারণে যে ফরজ নামাজের সাথে সাথে ওটা পড়ে ফেলতে হয়, এটা তারা মনে করেছেন। এ সংক্রান্ত কিছু কথাবার্তা সাহাবাদের আমলও আছে, সেইটার অনুযায়ী তারা মনে করেন যে যে নামাজে সুন্নত আছে সেই নামাজে সুন্নতটাই আগে পড়ে ফেলাটা সওয়াবের ব্যাপার, তারপরে যে দোয়া পড়বে। কিন্তু এই আমলটা হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ রসুল দ্বারা প্রমাণিত নয়। তিনি সালাম ফেরাবার পরে মানে প্রত্যেক ফরজ নামাজের, সেটা ফজরের হোক, জোহরের হোক, আসরের হোক, মাগরিবের হোক, ঈশা হোক, এরপরে তিনি ওই দোয়াগুলো পড়তেন, যে দোয়াগুলো আপনি হিসনুল মুসলিমে পাবেন, এই দোয়াগুলো তিনি পড়তেন। তো আমরা দেখেছি, আমি একেবারে সুন্দর করে পড়লে 6 মিনিটের মতন সময় লাগে সবগুলো যদি পড়া হয়। এই 5-6 মিনিট সময় দিয়ে তারপর সুন্নত পড়া উচিত। কেন আমি কথাটা বললাম যে একবার আব্দুল্লাহ ইবনে ওমর উনি মসজিদ নববীতে বসে আছেন, সালাম ফেরাবার পরে ইমাম সাহেব একজন লোক সুন্নত পড়ার জন্য দাঁড়িয়ে গেছে, তখন তাকে হাত ধরে বসাই দিয়েছেন। বসাই দিয়ে তারপর বলতেছেন, দেখো তোমার উচিত হলো ফরজ এবং সুন্নতের মাঝখানে পার্থক্য সৃষ্টি করা, যেন কেউ না বলছে যে ফরজের পরপরই তুমি, হ্যাঁ ফরজ নামাজের পরপরই তুমি সুন্নত পড়তেছো, এরকম যেন না হয়। এই জন্য আমাদের নবী দেখবেন যে অধিকাংশ হাদিসে মনে করেন না 95% হাদিসে তিনি সুন্নত পড়েছেন ঘরে, এবং উনি বলতেন লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরগুলোকে কবর বানায়ও না, ঘরগুলোকে কবর বানায়ও না। এটা কারণ হলো যে তোমরা সুন্নত নামাজগুলো ঘরে পড়বা। হ্যাঁ, এটা ওই কারণে করতেন যে উনি নামাজ পড়ে এসে তারপর ঘরে এসে সুন্নত নামাজ পড়তেন। তো এটা হলো ইবনে উমর এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার আমল এবং ইবনে উমরের আন্ডারস্ট্যান্ডিং। তো এই আন্ডারস্ট্যান্ডিং এর কাছে আবু হানিফা রহমতুল্লাহের মাযহাবটা খুব বেশি শক্তিশালী হয় না, তো দুর্বল হয়। এই জন্য ওই আমলটা আমি মানে প্রেসক্রিপশন করি না, প্রেসক্রাইব করি না। আমি মদিনায় যাওয়ার পরে যখন এটা আমি ভালো পড়াশোনা করেছি তখন আমার কাছে একেবারে স্পষ্ট হয়েছে যে সুন্নত নামাজের আগে এই দোয়া দুরূদগুলো পড়তে হবে, সে আসর নামাজে হোক অথবা জোহর নামাজে হোক বা ফজর নামাজে হোক বা ঈশা বা মাগরিব হোক, যখন হোক না কেন, সুন্নতওয়ালা সুন্নতবিহীন সব কাজে ফরজ নামাজের পরে আপনি এগুলো পড়ে তারপরে যে সুন্নত পড়বেন ইনশাআল্লাহ।